আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আমি কিছুক্ষণ আগেই রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের প্রথম শিফটের কাট মার্ক সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি। এবার আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের দ্বিতীয় শিফটের কাট মার্ক সম্পর্কে তোমাদের বলবো। আমি প্রথম শিফটের প্রশ্নটা দেখেছি এবং দ্বিতীয় শিফটের প্রশ্নটা দেখেছি। প্রথম শিফটের প্রশ্নটা তুলনামূলক একটু কঠিন ছিল, কিন্তু দ্বিতীয় শিফটের প্রশ্নটা প্রথম শিফটের তুলনায় অনেক সহজ ছিল। তো দ্বিতীয় শিফটের কাট মার্ক আসলে কত হতে পারে? দ্বিতীয় শিফটের কাট মার্ক তোমার কেউ যদি মোটামুটি 58 থেকে 62-র মধ্যে পায়, এর মধ্যে পাই, দেখা যাচ্ছে 59, 60, 61, 62, 58 থেকে 62-র মধ্যে যদি কেউ পায় তাহলে তার চান্স হবে। যদি 58 থেকে 62-র মধ্যে পাই, প্রথম শিফটে আমি বলেছিলাম 55 থেকে 60-এর মধ্যে যদি কেউ পায় সে আশা রাখতে পারে যে তার চান্স হবে, কারণ প্রথম শিফটের প্রশ্নটা কঠিন ছিল একটু, কিন্তু দ্বিতীয় শিফটের প্রশ্নটা অনেক সহজ ছিল। এই প্রশ্নে অনেকেই দেখা যাচ্ছে যে 62 অনেকেই পাবে, 58 থেকে 62-র মধ্যে অনেকেই পাবে। 58 থেকে 62-র মধ্যে যদি কেউ পায় সে ধারণা রাখতে পারে যে তার চান্স হবে। এরপর 62 থেকে 65-র মধ্যে যে পাবে সে তো সেফ জোন, 62 থেকে 65-র মধ্যে যে পাবে সে সেফ জোন, তার চান্স হয়ে যাবে। আর 58 থেকে 62-র মধ্যে যদি কেউ পায় তাহলে ধরে রাখো যে তোমার চান্স হয়ে যাবে। আর এর নিচে যদি কেউ মোটামুটি তোমার 57 থেকে 60-এর মধ্যে পায়, 60-এর মধ্যে পায় তাইলে তো তার চান্স হতে পারে, শেষের দিকে সিরিয়াল আসতে পারে। 57 থেকে 60-এর মধ্যে যদি কেউ পায়, দেখা যাচ্ছে 58, 59, 60 এমন যদি কেউ পায় তাহলে দেখা যাচ্ছে যে তার চান্স হলেও হতে পারে, ধারণা রাখতে পারে। তবে আমার মনে হয় কেউ 58 থেকে 62 যদি কেউ পায় তার চান্স হবে, আর 62 থেকে 65-র মধ্যে সেফ জোন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।